প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি কি রান্না করব একবার দেখে নাও তো। প্রথমে আমি বাগানে এসেছি, বাগান থেকে সিম তুলবো, তারপরে সিম দিয়ে রান্না করব। আমি এই বাগানেতে কয়েকটা ফুল গাছ, একটু লাউ গাছ আর সিম গাছ বসিয়েছি। দেখছি যে সিম গাছেতে প্রথম সিম ধরে গেছে, তাই আমি বাগানে চলে গেছি। বাগান থেকে এই সিমগুলো তুলে নিয়ে তারপরে রান্নাটা করব। আর দেখো বেশ ভালোই অনেকগুলোই সিম হয়েছে আর বড় বড় হয়েছে, তাই ভাবলাম যে সিমগুলো তুলে নিই, এরপরে সিম দিয়েই রান্নাটা করব। আর এখানে আমি সিম তুলছি আর হাসছি, আমার মেয়ে এদিকে ক্যামেরাটা ধরেছে হাসাচ্ছে, তাই আমি হাসতে হাসতে সিমগুলো তুলে নিচ্ছি। আর তারপরে চান সেরে তারপরে রান্নাঘরে বসবো। এই দেখো, এরপর আমি চান করে এসে তারপরে আমি রান্নাঘরে এসেছি। আর এই উনানটা জানো আজকেই আমি বানিয়েছি, তাই আজ এই উনুনের মধ্যেই রান্নাটা করব আর তোমাদেরও দেখাবো। আর এই দেখো এখানে শিমগুলো আমি কেটে নিচ্ছি। শিমগুলো যেহেতু খুব বড় বড় এখনো হয়নি, তাই দু আধখানা করে কাটার দরকার নেই, আমি গোটা গোটা শিমগুলো দিয়ে রান্নাটা করব। এই শিমের দুদিকটা সাইড দুটো একটু কেটে নিচ্ছি। আর এখানে চারটে আলুকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো চার ফালি করে কেটে নেব। এই দুদিকের সাইডটা কেটে দিলেই হবে। আমি জানি তোমরা অনেকেই সিম আলু বড়ি দিয়ে রান্না করেছো, তবু আমি যেইভাবে করছি সেইভাবে একবার করে দেখো, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। দেখো আলুগুলোও কেটে নিয়েছি। আলুগুলো দেখো আমি চার ফালি করেই কেটে নিচ্ছি, বেশি সরু সরু করার দরকার নেই। আর এই শিম আর আলুর মধ্যে কি দেবো জানো? এই যে বড় বড় বিউলির ডালের বড়ি নিয়েছি, এই বড়িগুলো দিয়ে আজ আমি শিম আলুটা রান্না করব। আমি এদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি আর উনুনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই তিন চামচের মতন তেল ঢেলে দিচ্ছি। এরপরে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। দেখো যেহেতু আমি বড়িগুলো ভাজবো তাই একটু বেশি করেই তেলটা দিয়েছি, আর এই তেলের মধ্যে পুরো রান্নাটা করব, আর এখানে আমি তেলটা দেব না। এই দেখো বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব। তারপরে যে শিমগুলো যে কেটে রেখেছিলাম সেই শিমগুলো ভালো করে একটু ভেজে নেব।
এরপর আমি শিমগুলো দিয়ে দেবো। বড়িগুলো তো তুলে নিয়েছি তোমরা দেখলে। এরপরে শিমগুলো দেবো। শিমগুলো একটু দু একবার নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখো শিমগুলো ভাজা হয়ে গেছে। শিমগুলো আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু দু একবার নেড়ে চেড়ে নিলেই হবে। শিমগুলো আমি ভেজে তুলে নেব একটা থালার মধ্যে। এরপরে এই তেলের মধ্যে একটু আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। তোমাদের কাছে যদি না শুধু কালো জিরে না থাকে তোমরা তখন পাঁচ ফোড়নও দিতে পারো, তবে কালো জিরেটা ফোড়ন দিলে খেতেটা একটু ভালো লাগে, তাই আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর তোমরা যদি পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজটা এই সময় দিয়ে একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়ে তারপর আলু দেবে। আমি যেহেতু আজ পেঁয়াজ দেবো না, তাই আমি সরাসরি আলুটা দিচ্ছি। আলুটা একটু দু একবার নেড়ে চেড়ে নিয়েছি। আলু যেই ভাজা ভাজা হয়ে গেছে তখন একটা মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে নিয়েছিলাম জিরে, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর আদা। এগুলো আমি বেটে নিয়েছি মিক্সারের মধ্যে। সেই বাটা মশলাটা দিচ্ছি আর মিক্সারটা ধুয়ে অল্প করে জল দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে কালারের জন্যে এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আমি এক চামচ দিচ্ছি। আর নুন তো অবশ্যই স্বাদ মতন দিতে হবে, নুন না স্বাদ মতন দিলে তরকারির টেস্ট ভালো হবে না, তাই আমি নুনটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না, একটু কালারটা যাতে সুন্দর আসে তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তোমরা যদি কাঁচা লঙ্কা না দিয়ে যদি গুঁড়ো লঙ্কা দাও সেটাও হবে। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন আমি শিমগুলো তুলে দেব। এই দেখো মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। আর এখানে শিমগুলো তুলে দিয়েছি, শিমগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে চাপা দিয়ে দেব আলু শিম সিদ্ধ হওয়ার জন্যে। এই দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তারপর চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে চাপাটা খুলে আমি তোমাদের দেখাবো, তখন আমি বড়িটা দেবো। এখন আমি বড়িটা দেবো না, একটু আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে বড়িটা দেব। দেখো পাঁচ মিনিট পরে আবার চাপা খুলে তোমাদের দেখাচ্ছি আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো খুন্তির সাহায্যে আমি একটু আলুটা কেটেও তোমাদের দেখাচ্ছি। এরপরে বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো তুলে দিচ্ছি, দিয়ে আবার চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য।
যাতে বড়ি বড়ি শিম আলু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তাই আমি আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এরপর আমি চাপাটা খুলে আবার তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, একটু নেড়ে চেড়ে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচি দেবো। আর বড়িগুলো দেখো, একটা বড়িও ভেঙে যায়নি, কত সুন্দর আছে বলো তো, খেতে খুব ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এই দেখো ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে তারপরে নাবিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লেগেছে লাইক কমেন্ট অবশ্যই দিও, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। আবার আমি পরের কোনো রান্নার জন্য প্রস্তুতি নেব, তোমরা লাইক শেয়ার দাও। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা, আজ তাহলে আসি।